সম্পর্কে আপনার মূল্যায়ন কি? একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধেও গণহত্যার অভিযোগ এনে আরেকটি পক্ষ অর্থাৎ বিএনপি পন্থী আইনজীবীরা এটি মামলা করেছেন এবং লন্ডনে সংবাদ সম্মেলন করা হয়েছে। আমি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম এই অনুষ্ঠানে আসবার জন্য, তারা আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন। এই বিষয়টি জানাতে চাই, বিএনপি পন্থী যে আইনজীবী রয়েছেন তিনি এই মামলা, তারা এই মামলা করেছেন, তারা আমাদেরকে বলেছেন যে তাদের চেম্বার এই মুহূর্তে এটিকে নিয়ে পাবলিকলি টকশোতে অংশ নিতে আগ্রহী নয় বা তারা পারবে না। এই কারণেই তাদের কোনো প্রতিনিধি নেই যিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলাটি অভিযোগটি উত্থাপন করেছেন। Sayed Abdullah.
জি, সবার আগে আপনি আমার কাছে যে ব্যাপারটা জিজ্ঞাসা করেছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা আছে সেই জায়গাতে মানে আইসিসিতে এটা কি হয়েছে, খুবই স্পষ্ট ভাষায় বলতে গেলে বিভিন্ন টাইপ রিউমার ছিল এবং যিনি একটু আগে কথা বললেন সেই ভদ্রলোক তার অভিযোগ স্পষ্ট, তারা একটা কমিউনিকেশন করেছেন, that is mayor communication. এটা মামলাও না, এটা মামলা যে হয়ও না, উনি নিজেও অবশ্য বলেছেন আজকে। সো এটা নিয়ে আমি প্রলং করতে চাই না।
তাহলে আপনি মামলার কথা বলছেন কেন?
তবে যে ব্যাপার আমি এই জায়গাতে হোস্ট, আমি
আপনি মামলার কথা বলছেন কেন?
আমি আচ্ছা আমি আমি
হোস্টের দৃষ্টি আকর্ষণ
আপনি
আমি আমি
করছি এই জায়গাতে
আন্দাজে আপনি আন্দাজে কেন কথা বলবেন?
সৈয়দ আব্দুল্লাহ সৈয়দ
অ্যাবসলিউটলি আমি হোস্টের সাথে কথা বলতে
এখানে মামলার কথা বলেছে কে?
আব্দুল্লাহ Sayed Abdullah নিঝুম
এসেছি,
এখানে মামলার কথা বলেছে কে?
মজুমদার, আপনাদের দুজনকে থামতে হবে, দুজনকে
এখানে মামলার কথা
আমি হোস্ট আপনার সাথে কথা
থামতে হবে,
বলেছে কে?
বলছি,
দুজনকেই থামতে
আপনাকে আপনাকে মামলার
হোস্টের কথা
হবে।
কথা বলেছে কে?
বলেছি, হোস্ট।
আপনি
আমি দুজনকেই আনমিউট করেছি।
লজিক্যাল, না না না, এটা একটা লজিক্যাল ফ্যালাসি যে জোর করে আমার মুখে, না তানভীর ভাই, তানভীর তানভীর ভাই, তানভীর ভাই আপনি আমার কথাটা আগে শোনেন।
আমার আমার কথা শুনুন নিঝুম মজুমদার, আমার আমার কথা
আমার মুখে একটা কথা জোর করে দিয়ে
না না আমার আমার না আপনাকে আপনাকে আপনি এটি নামান প্লিজ। Sayed Abdullah, আপনাকে এটি নামাতে হবে। এটি কোনো নাট্যমঞ্চ নয়, এটি আমরা একটা একাডেমিক ডিসকাশন করব। আপনারা যদি একে অন্যের প্রতি শ্রদ্ধা না রাখেন আমরা আলোচনাটা করতে পারবো না। নিঝুম মজুমদার প্লিজ,
তানভীর ভাই ও এখন যেটা করেছে এরপরে ওকে এখানে রাখা যাবে না। আপনি যদি আমার সাথে আলোচনা করতে চান, আপনি আমার সাথে আলোচনা করতে চান, নো নো, ও কি করেছে আপনি দেখেছেন?
আমি আমাকে আপনি সুযোগ দিন। আপনি নো
লুক লুক আছে।
আপনি এটি নামান। Sayed Abdullah, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনার বিনীত অনুরোধ, আপনি একাডেমিক ডিসকাশন করছেন।
আপনার কি মনে হয়, আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি, এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব? আপনার কি মনে হয় এই শুয়োরের বাচ্চার সাথে আমি প্রোগ্রাম করব?
আপনি নিঝুম মজুমদার প্লিজ, Please Nijhum Majumdar, আপনাকে
Just look at him. আপনি আমাকে বলছেন, আপনি আমাকে বলছেন এখানে ব্রেন খাটানো দরকার।
আমি আমি ওনাকে রিমুভ, আপনি
না না তানভীর ভাই, তানভীর ভাই লিসেন, আমি আপনাকে একটা দীর্ঘ সময় ধরে চিনি, দীর্ঘ সময় ধরে আমরা তর্ক করি, বিতর্ক করি, আমাদের ভিতরে একটা আন্ডারস্ট্যান্ডিং আছে একটা দীর্ঘ সময়। আপনি কোনোদিন কোনো প্রোগ্রামে দেখেছেন যে কোনো একজন গেস্টের জন্য তাকে অপদস্থ করবার জন্য এই ধরনের জিনিসপত্র নিয়ে আসে?
এটি তিনি তিনি অনুষ্ঠানের নর্ম লঙ্ঘন করেছেন।
আপনার কাছে মনে হয় এটাকে এটাকে আনপ্রেসিডেন্টেড কিনা?
আমি আমি দুঃখিত, আমি দুঃখিত।
তাহলে আপনি আমাকে বলেন, আপনি একদম রিজনেবল, আপনি আপনি আর আমি বাদ দিই, আপনি শুধু ফয়সাল ভাইকে জিজ্ঞেস করেন, শুধু ফয়সাল ভাইয়ের কাছে একটা মতামত নেন যে এরপর আমার বসাটা ঠিক হবে কিনা।
আপনার কাছে আপনার কাছে আপনাকে থামতে হবে তো। আমি যদি আমি নিচ্ছি আমি নিচ্ছি নিঝুম মজুমদার, আপনি অনুগ্রহ করে আমি আপনি অনুগ্রহ করে শান্ত হন। আপনাকে আমি মিউট করছি, যতক্ষণ পর্যন্ত আমি আনমিউট না করব ততক্ষণ পর্যন্ত আপনি কথা বলবেন না, বিনীত অনুরোধ।
Sayed Abdullah, আপনার আপনার প্রতি বিনীত অনুরোধ,
করবো না আমি, আমি আমি এই প্রোগ্রাম করবো না।
তার আগে তার আগে আমার কথা একদম খুব ক্লিয়ারলি শুনেন Tanvir ভাই, আপনি আমার কথার ভেতরে সে কথা বলবেন।
No no no, I don't want to save, I don't want to save, I don't want to save, I don't want to save. আপনি ওকে রিমুভ করেন তানভীর ভাই, আপনি তাকে আপনি তাকে সিম্পলি আপনি আপনি তাকে রিমুভ করতে হবে তানভীর ভাই।
এই যে ওয়ান সেকেন্ড, ওয়ান সেকেন্ড, কোনো পাগলের সাথে কথা না, ওয়ান সেকেন্ড।
আপনি আমাকে আমি আপনাকে আপনি যদি আরেকবার ওকে স্ক্রিনে আনেন তানভীর ভাই, আমি এই প্রোগ্রাম থেকে চলে যাব। Simple answer.
আমি তো কিন্তু আপনি যে আপনি যে অসৌজন্যমূলক আচরণ করেছেন আমার অনুমতি ছাড়া, আমাকে না জানিয়ে হারপিকের বোতল দেখিয়েছেন, এটি হচ্ছে অসৌজন্যমূলক আচরণ।
হারপিকের সাথে ওর সম্পর্ক কি? আমি একটা হারপিকের বোতল আনতেই পারি, হারপিকের সাথে ওর সম্পর্কটা কি
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের এখানে আসবার জন্য। তা আপনি বলুন হারপিকের সাথে ওর কি সম্পর্ক, কেন আপনি আনলেন?
আমিও তো বুঝি না। আমার হাতে একটা হারপিক থাকতেই পারে, তাতে করে তার সম্পর্কটা কি যায় আসে?
না, আপনি যথেষ্ট স্মার্ট।
আপনি কেন রিয়াক্ট করছেন? আপনি বলছেন এটা আমি তাকে, আমি তো এটা আমি তো এটা কাজী ওমর ফয়সাল ভাইয়ের জন্য তো আনতে পারি,
আপনি আচ্ছা, আপনি কি হারপিকের বিজ্ঞাপন করছেন? আপনি কি হারপিকের বিজ্ঞাপন নিয়ে বসেছি আমরা এখানে?
সেটা আমি পরে বলতে পারি, কিন্তু আপনার জায়গা থেকে নর্মটা ঠিক রাখলে আমি রাখতাম না।
না, আপনাকে তাহলে ব্যাখ্যা দিতে হবে এখনো কেন আপনি হারপিকের বোতলটি কেন নিয়ে এসেছিলেন বলেন তো?
আপনি ওই যে বললেন যে হারপিকটা নিয়ে এসেছি ইন্টেনশনাল আরেকজন কি করার জন্য, কিন্তু তার সাথে কিসের সম্পর্ক?
কেন আমাকে বলেন না, আপনি বলুন না, আমি তো আনিনি।
আপনি তো আগেই ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন, আপনি ভার্ডিক্ট না দিলে আমি বলতে পারতাম, বাট আপনি তো ভার্ডিক্ট দিয়ে দিয়েছেন।
আপনি আমি আমার না।